কি বলি? যারা বলে অলিয়া উলিয়া মানি না, এরা ভণ্ড, এরা ভণ্ড, এরা ভণ্ড। এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। তার মানে কি তোমার মতো গাঞ্জা খামু, চুলের মধ্যে জট লাগামু? আল্লাহ হেদায়েত দান করুন। এবার বলবেন ওয়াজ করি নাই, গীবত করছি না। গীবত করা হালাল না হারাম? এটা আপনারা জানেন, হুজুরেরা জানে না। হ্যাঁ, জানার পরেও যদি হুজুর বলে আপনার কলম ধরার সুযোগ নাই, কারণ হুজুর বুঝে শুনে বলছে, যেই বুঝটা হুজুরের আছে এটা আপনার নাই। আপনার বুঝ আছে গীবত হারাম, হুজুরের জ্ঞান আছে গীবত হারাম হারাম। চার কারণে গীবত করা ওয়াজিব, গীবত না করলে গুনাহ হবে। এই খবর আপনার নাই, এটা হুজুরের আছে। ইসলামের নাম লাগায় যারা মানুষের ধোকা দেয় তাদের নাম ঠিকানা শুদ্ধ উম্মতকে সতর্ক করা, এটা গীবত হলেও সওয়াব। গীবত হলেও কি বুঝলেন? আমি পীর আউলিয়ার বিরুদ্ধে বলছি কি শাহ আলীর বিরুদ্ধে বলছি, শাহ পরানের বিরুদ্ধে বলছি? এই উল্টাটা তাড়াতাড়ি বুঝি। মরাটার মারো কেন, কয় লড়ে কেন? আল্লাহ তো ইবাদত, জীবনে যা করবেন সব ইবাদত, তবে এটা মন মতো না, দুইটা শর্তের বিনিময়। কয় শর্ত? এক শর্ত, আমি যা করব যা বলবো সব হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। দ্বিতীয় শর্ত হলো আমি যা করব যা বলবো সব হবে মদিনাওয়ালা নবীর তরিকায়। নবীর তরিকায় ব্যবসা করেন ইবাদত, নবীজির তরিকায় ঘুমাবেন ইবাদত, নবীর তরিকায় বাথরুমে যাবেন ইবাদত, নবীর তরিকায় চাকরি করেন ইবাদত, নবীর তরিকায় লেখাপড়া করেন ইবাদত। আর নবীর তরিকা বাদ দিয়া নামাজ পড়বেন জাহান্নাম। একজনে মাগরিবের নামাজে দাঁড়াইয়া ফরজ 3 রাকাত না, চিন্তা করে বেজোর কইরা লাভ কি, আল্লাহরে আরো দুইটা সেজদা বাড়াইয়া 4 রাকাত জোর বানাই। আল্লাহর জন্যই করছে, অন্য কারো জন্য না। আরো 1 রাকাত আল্লাহর জন্যই বাড়াইছে মোহাব্বতে। হবে পুরা নামাজ বাদ, আল্লাহ নতুন করে আবার কানে ধর, কানে ধইরে এবার আল্লাহু আকবার করে নতুন করে পড়, তোর চালাকির কারণে সব বাদ। মোহাম্মদের তরিকার সামনে কারো কোনো যুক্তি চলবে?
নবীজির তরিকায় নামাজ পড়ো ইবাদত, নবীর তরিকায় নামাজ পড়বা না তাও সূর্য ডুবে উঠে ওই সময় নামাজ পড়া ইবাদত না না পড়া? 30 রোজা রাখতে যাইয়া আবেগ বাইরে গেছে, কয় তাহলে আরো একটা রাখি ঈদের দিন, সব হবে কি হবে? কেন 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 কেন? নবীজির তরিকায় নেই। হামসুরাতে মুস্তফা দর তামামি হালে ও কুন ইত্তেবা ইত্তেবায় সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তাবয়াবি আই পেসার মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। নামাজ পড়েন নবীর তরিকায় ইবাদত, খানা খাবেন নবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা যিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু। ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وآله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. दीन की सूरज डूब रही है हम लोगों की सामने, दीन की सूरज डूब रही है हम लोगों की सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मुहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ পাক আমাদেরকে এই বেহেশতের বাগানে ওলামায়ে কেরামদের মজলিসে, গুনাহ মাফের মজলিসে হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে আসা বসার তৌফিক আমাদেরকে আল্লাহ দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে জবান খুলে দিল থেকে মহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রাহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকিয়ে কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নবীজির নামে দরুদ পড়লে গুনাহ হবে? পড়লেন না কেন সবাই? জবান খুলে আবার পড়েন। একবার পড়ছেন, তিনটা পুরস্কার পেয়ে গেছেন, 10টা গুনাহ মাফ হয়ে গেছে, 10টা নেক যোগ হয়েছে, আল্লাহর দরবারে 10 গুণ মর্যাদা বেড়েছে। সুবহানাল্লাহ আরো আসতে বলেন, জোরে বললেন কেন? আল্লাহ আসতে বললে শুনেন না কি? শুনেন না? তো জোরে বলার দরকার কি? এরকম বহু চালাক আছে না নেই? ওই চালাকরে বলো যে মাগরিবের ফরজ কয় রাকাত? প্রথম 2 রাকাতে কেরাত জোরে না আসতে? আজকে থেকে কালকে থেকে আসতে পড়েন, আল্লাহ আসতে বললেও শুনে। চালাকি চলবে? যুক্তি চলবে? আল্লাহ নবীর মাধ্যমে যেই সিস্টেম বাতায় দিছেন, ওই সিস্টেম মানার নাম গোলামি। যুক্তি দিয়া সিস্টেম উল্টানোর নাম বেয়াদবি।
যাদের আয়োজনে আজকের মাহফিল, আল্লাহ সবাইকে কবুল করেন। কি শুধু আপনাদের কারণে মাহফিল? যারা দোকান বন্ধ করে সুযোগ দিছেন, এরা এই মাহফিলে আপনি বসে থেকে যা পাবেন, এরা যে সুযোগটা দিছেন, এই সুযোগের কারণে এরাও আপনাদের মতোই পুরোপুরি সওয়াব পেয়ে যাবে। যারা পরামর্শ দিছেন, প্রশাসন সহযোগিতা করেছেন, সব রেডি, বক্তাও আইসা হাজির, প্রশাসন এসে বলল সমস্যা আছে, প্রোগ্রাম হবে না, কিছু করার আছে? এরকম ডিজাইন আমাদের দেশে আছে না নেই? আল্লাহ পাক সব বিষয়ই যে বলতে গেলে কামিয়াবি করেছেন, সফলতা দান করেছেন, এর পেছনে যার যতটুকু সহযোগিতা আছে আল্লাহ সবাইকে কবুল করেন। এখানে এতগুলো মানুষ আমিন বললে কি কবুল হবে না? দিল থেকে আমিন বলবেন, পারবেন না? আল্লাহ এই বরকতি মাহফিলের ওসিলায় আমার এই দেশকে শান্তির দেশ বানান। প্রচন্ড গরমের তাপমাত্রা আল্লাহ আমাদের গুনার কারণে দিয়েছেন। আল্লাহ এই মাহফিলের বরকতে মেহেরবানি করে তার বান্দাবান্দির শান্তির জন্য, তার আদরের বান্দা, তার কঠিন মোহব্বতের বন্ধু রাহমাতুল্লিল আলামিনের প্রিয় উম্মত আমরা, এর বরকতে আল্লাহ পাক পুরা দেশ ও জাতিকে এই প্রতিকূল আবহাওয়ার থেকে হেফাজত করেন। আল্লাহ পাক রহমতের বৃষ্টি দান করেন। যেখানে বৃষ্টি প্রয়োজন সেখানে দেন, সব জায়গায় প্রয়োজন। জনমের মতো বৃষ্টি যদি দেয় ধান থাকবে? এজন্য যেখানে প্রয়োজন আল্লাহ সেখানে দান করেন। বুঝেন না কথা? কিন্তু একজন একজন করে তো আবার সবার মন মতো হবে না, হবে? অনেক আলোচনা হয়েছে। দেখেন, বড় ব্যক্তিদের কথা শুনলে অনেক ফায়দা, কিন্তু মুফতি সাহেব হুজুর বয়ান করলেন 5 মিনিট, বয়ান আমাদের করা দরকার 5 মিনিট, আর আমাদের মুরব্বীদের বয়ান করা এবং আমাদের শোনা দরকার সারা জিন্দেগি, কিন্তু শুনবে না মানুষ। হ্যাঁ, আল্লাহ মাফ করেন। আমরা এখন বিউটি পার্লারের সৌন্দর্য দেখা ভিতরে যে কালো এটা ভুলে গেছি, কণ্ঠের পাগল হইয়া আসল থেকে আমরা দূরে। মুফতি সাহেব হুজুর আমার পরে যদি বসতেন, মুরব্বী মানুষ, দোয়াও করতেন, বহু আশেকের রসুল চলে যেত।
কারণ মুফতি সাহেব হুজুর হইলে কি হয়েছে, হ্যার লাগে না। মুফতি সাহেব হুজুর হ্যার কথা বলেন না, এরকম বহুত পাগল আছে না, মুফতি টুফতি আমার লাগে না। এই পাগল ছাগল না থাকলে দেলোয়ার সাহেবের বিরুদ্ধে কথা বলে কোন সাহসে? বলনেওয়ালা আছে না নেই? এক হুজুর লাগে না। অথচ পৃথিবী তো আছেই, বিশেষ করে আমার দেশ, কোরআনওয়ালাদের অবদান ছাড়া এক কদমও নেই। আছে? কোন দিক থেকে অবদান নেই বলার কোন সুযোগ আছে? মহামারী করোনা, বাবায় করোনায় মারা গেছে, ছেলেরা হাত লাগায় না মরবে, মনে আছে? কি করছে? বাবার টাকা আছে, টাকা দিয়ে মোসকে লম্বা করছে, দাড়ি খাটো, গরিব লোকের টাকা দিয়ে বলছে লাশটারে টান দিয়ে রাস্তায় ফেলা। বাবার লাশ টেনে রাস্তায় ফেলাই আর দরজা জানালা আটকায় দিছে। কুলাঙ্গার সন্তান জানালা খুলে দেখলো না বাবার লাশ কুত্তায় খাইলো না জানাজা হইল। এরকম কুলাঙ্গার সন্তান আছে না নেই? ওই লাশের কি হইছে? আমার দেশের মাত্র পুলিশ বাহিনী আর সিংহবাগ টুপিওয়ালা আলেমরা শত শত লাশ হাতে ধরে কাঁধে নিয়া গোসল করাইয়া কাফন পরাইয়া জানাজা পরাইয়া কবরে রাখছে। একজন হুজুরও করোনায় মরে নেই। কি মরছে? আর আমগো মধ্যে এত ভয় যে এখনো মাস্ক লাগাই। মাস্ক লাগান অন্য দিক থেকে ভালো, যেমন আপনার মুখের থেকে যেই মেশকের ঘ্রাণ আছে, যেই পরিমাণ বিড়ি টানেন আর গাঞ্জা খান, এতে ঘুমের মধ্যেও মাস্ক পরা দরকার। আল্লাহ হেদায়াত দান করুন। তো আলোচনা নয়, আমি সংক্ষেপ একটু দোয়ার জন্য কথা বলবো, এই জন্য এক টুকরো আয়াত পড়েছি। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিন আমি সৃষ্টি করি নাই। আল্লাহ বলেন জিন ও ইনসান আমি সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি ইবাদতের জন্য। কারণ কি জন্য? আচ্ছা, সোজা বললেই তো হইতো, ইবাদতের জন্য জিন ইনসান বানাইছি। প্রথমে নেতিবাচক শব্দ কেন যে আমি মানুষ ও জিন সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি, ঘুরাইয়া বললেন কেন? হাদিসটার তরজমাটা বলি, নবী বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে বেজার করে পৃথিবীর ভিন্ন কোন মাখলুকের আদেশ নিষেধ গ্রহণ করা হারাম। আল্লাহকে অসন্তুষ্ট করে মা বাবার কথা মানা হারাম। আল্লাহকে বেজার করে পীর সাহেবের কথা মানা হারাম। আল্লাহকে অসন্তুষ্ট করে শিক্ষকের কথা মানা হারাম। বুঝেননি? শুধু বউয়ের কথা মানা এটা জায়েজ। আর শালি যদি বলে বেআইন সাহেব বেআইকে আবদার করে, এটা মানা যাবে কি যাবে না? এই সত্য কথা মানেন আর না মানেন, স্বীকার করেন। আর স্বীকার করতে গিয়ে বিড়ালের মতো না, সিংহের আওয়াজ দিয়ে। কি বউয়েরটাও মানা যাবে না? আল্লাহকে বেজার করে কারো কথা মানা যাবে? এখন দাড়ি কাটলে বউ খুশি, আল্লাহ বেজার। কারে কাড্ডা মানছেন, বালিশে মাথা লাগায় হিসাব রেডি করেন, মাওলার ফিডা রেডি। মাওলা যে ফিডা দিবে, ফিডা কি রেডি। এবার আপনার হিসাব রেডি করেন। পর্দা করলে শালি বেজার, শালি করলে দুলা ভাই বেজার, বেয়াই করলে বেআইনে বেজার, আল্লাহ খুশি। কারে বেজার কইরা কারে খুশি করছেন, হিসাব রেডি করেন। শেষ সব। সুদ খাইলে আল্লাহ খুশি না বেজার? গালি দিলে আল্লাহ বেজার না খুশি? কারো হক নষ্ট করলে আল্লাহ বেজার, অন্যেরা খুশি। কি সূর্য উঠলে কি সবাই খুশি? কথা কয় না। সূর্য ডুবলে চোর খুশি, সূর্য উঠলে দোকানওয়ালারা খুশি, ব্যবসায়ীরা খুশি, ভালো মানুষ খুশি, চোরেরা বেজার। কথা বলেন না কেন? আল্লাহ কি চোরের মন রক্ষা করবে যে সূর্য 3 দিন পরে উঠুক? নবী বলেন কাউকে বেজার করা যায় আর না যাক, আল্লাহকে বেজার করা যাবে? আমারে কে বানাইছেন? বাতাস ভোগ করি কার? সূর্যের আলো ভোগ করি করেননি? চাঁদের আলো, পানি ভোগ করেন কার? সরকারের থেকে ওয়াসার পানি নেননি, বাসায় বিল দেননি, আল্লাহটা দিছেন কয়দিন? হুদা চালাকি। সরকারের বিদ্যুৎ ব্যবহার করে বিল দেননি, বিল দেরি হইলে লাইন কাটেনি। আর এখন তো আরো কি কাট সিস্টেম করছে, আরো সহজ, মানে কাটা কোটা লাগবে না, ঘুমের মধ্যে দেখবেন নাই কি নেই, কাফাকাফি শুরু হয়ে গেছে, কি ওখানে কার্ডের মেয়াদ শেষ।
আল্লাহর দেওয়া সূর্যের আলো ভোগ করছেন না? কয় টাকা বিল দিয়েছেন? আল্লাহকে আমি তোর কাছে বিল চাইও না, আমি চাই তুই ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়। এটাও যদি না পড়েন তাহলে আল্লাহর পক্ষ থেকে ফিডা রেডি। কতটুকু খাইতে পারবেন? অন্যায় ততটুকুই করো, বেতের বাড়ি যতটুকু তুমি সহ্য করতে পারবা, বেতের বাড়ি যতটুকু সহ্য করতে পারবা ততটুকু অন্যায় করো। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক মানুষ বানাইছেন আমগো কোনো দরখাস্তের মাধ্যমে না, আল্লাহ দয়া করে আমাদের পাঠাইছেন, ঠিক না? আল্লাহ বলেন আমি মানুষ জিন বানাই নাই, এ কথা বলে মানুষের জেহেনকে খালি করে দিছেন, তোমাকে বানানোই হয় নাই। তার মানে দুনিয়াতে তোমাকে হ্যাঁ বানাইছি, একটা কাজ তোমার মৃত্যু পর্যন্ত, তোমার আর দ্বিতীয় কোনো কাজ নেই। মরণ পর্যন্ত কয় কাজ? জোরে কন। কাজের নাম ইবাদত। কাজের নাম ইবাদত কি এটাই বুঝি না। যদি বুঝতাম হ্যাঁ তাহলে দ্বন্দ্ব কম হয়ে যেত। ইবাদত কেন, ইবাদত কিভাবে, ইবাদত কি? মানুষের জীবনে যা করবে সব ইবাদত। আমরা মনে করি নামাজ পড়া ইবাদত, তসবিহ টানা ইবাদত, রোজা রাখা ইবাদত, তেলাওয়াত করা ইবাদত, পাগড়ি লাগানো ইবাদত, ব্যবসা ইবাদত না, রাজনীতি ইবাদত না, চাকরি ইবাদত না। আমি এক শব্দে জবাব দিছি, পৃথিবীতে যা করবেন মরণ পর্যন্ত সব ইবাদত। রাজনীতি করাও, নবীজি রাজনীতি করেন নাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু করেন নাই, সুলাইমান নবী করছেন না, ইউসুফ নবী অর্থমন্ত্রী ছিলেন না। রাজনীতি করাও কি? কথা বল না কেন? আমি না শুরুতে বলছি সত্য কথাটা স্বীকার করেন, মানেন আর না মানেন। রাজনীতি করাও, মানুষ হত্যা করা হারাম। মানুষ হত্যার রাজনীতি ইসলামে নাই, মানুষের হক নষ্ট করার রাজনীতি ইসলামে নাই। ইসলামে আছে মানুষের হক রক্ষা করা, ইসলামে আছে নারীর অধিকার রক্ষা করা, ইসলামে আছে মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া। বুঝেননি?
হ্যাঁ, সব ইবাদত। আপনি ঘুমাবেন তাও ইবাদত, যারা স্কুল কলেজে লেখাপড়া করে তাও ইবাদত, চাকরি করবেন ইবাদত, ব্যবসা করেন ইবাদত, ঘুমাবেন ইবাদত, খানা খাবেন ইবাদত, খানা খাবেন না তাও ইবাদত, হাসবেন ইবাদত, কান্না করবেন ইবাদত, রোজা রাখবেন ইবাদত, রোজা রাখবেন না তাও ইবাদত, নামাজ পড়বেন ইবাদত, নামাজ না।
বললো, তা আমরা বলি।